আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? রাশেদাস কুকিং স্টুডিওর আরও একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে welcome. আজকে শেয়ার করব খুবই ঝটপট একটি নাস্তার রেসিপি। বিকেলবেলা অনেক সহজে অল্প কিছু উপকরণ দিয়ে এই নাস্তাটি আপনারা বানিয়ে নিতে পারবেন। আশা করছি রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে ঝটপট রেসিপিটা দেখে নেওয়া যাক। আমি প্রথমে এখানে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণ ময়দা। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো রান্নার তেল। এবারে সব কিছু ভালো মতো মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে নর্মাল টেম্পারেচার পানি দিয়ে একটা সফট do করে নিতে হবে। এবার এই ডোটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এখানে একটা প্যানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ তেল। তেলটা গরম হলে আমি এখানে দিয়ে দিব মাঝারি সাইজের 2টা পেঁয়াজ কুচি। এবার এই পেঁয়াজগুলোকে ভালো মতো একটু ভেজে নিতে হবে। এবার এই পেঁয়াজগুলোকে ভালো মতো ভেজে নিতে হবে চুলার আঁচটা লো টু মিডিয়ামে রেখে। পেঁয়াজগুলো যখন এরকম নরম হয়ে আসবে এ পর্যায়ে দিয়ে দিব আমি স্বাদ মতো লবণ, হাফ চা চামচের মতো দিয়ে দিব হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং জিরার গুঁড়াও দিয়ে দিলাম হাফ চা চামচ করে। 1 চা চামচ পরিমাণ দিয়ে দিব এখানে গোলমরিচের গুঁড়া আর 1 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম সয়া সস। এবারে সব কিছু ভালো মতো মিশিয়ে নিতে হবে। এখানে আমি 3-4টা কাঁচামরিচ কুচিও দিয়ে দিলাম। আপনারা যতটুকু ঝাল খেতে চান সেই অনুযায়ী মরিচগুলো দিয়ে দিবেন। এবার ভালো মতো সব কিছু আরও একবার মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি এখানে একটা ডিম। পেঁয়াজের সঙ্গে ডিমটাকেও ভালো মতো মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে ধনিয়া পাতা কুচি দিয়ে এটাকে নামিয়ে নিব।
যে ডোটা করে রেখেছিলাম সেখান থেকে এবারে খানিকটা নিয়ে নিলাম। এবার এই ডোটার ভেতরে পুরির মতো করে পুরটা দিয়ে দিতে হবে। পুরটা দেওয়া হয়ে গেলে চারপাশ থেকে মুখটা বন্ধ করে দিচ্ছি। বেলুন দিয়ে না বেলে হাতের সাহায্যে চেপে চেপে রুটিটা বানিয়ে নেবেন। খুব বেশি বড় করতে হবে না, পুরির সাইজ করে করে নিলেই হবে। তো আমার এখানে সবগুলো নাস্তাই বানানো হয়ে গেছে। এবার ভেজে নেওয়ার পালা। আজকের নাস্তাগুলো ভাজার জন্য কোনো রকম তেল ব্যবহার করছি না। শুকনো তাওয়ার মধ্যে আমি 3টা নাস্তা দিয়ে দিলাম। চুলার আঁচটা লো টু মিডিয়াম রেখে ঢাকনা দিয়ে 5 মিনিট রান্না করে নিব। তো 5 মিনিট পর দেখতেই পাচ্ছেন উল্টে দিচ্ছি আমি। এক পাশ কত সুন্দরভাবে হয়ে গেছে দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। ঢাকনা দিয়ে আরও 3 থেকে 4 মিনিট রান্না করে নিব অপর পাশটা হওয়ার জন্য। এই তো 4 মিনিট পর আমার নাস্তাগুলো একদম রেডি। এবার নামিয়ে গরম গরম পরিবেশন করার পালা। তো আশা করছি আজকের এই সহজ এবং ছোট্ট নাস্তার রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই ধরনের রেসিপি পেতে আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করুন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।